اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الحشر، وقنا عذاب القبر، وقنا عذاب يوم القيامة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. قل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. قل رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي يا حي يا قيوم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. ইয়া আল্লাহ, তুমি চিরঞ্জীব, আল্লাহ, তুমি চিরস্থায়ী। ইয়া আল্লাহ, আমরা এখানে লক্ষ মানুষ, ইয়া আল্লাহ, আমরা একসাথে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের, ইয়া আল্লাহ, এবং সিলেটের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ে সাংবাদিক ভাইরা, আজকে আমরা পরিবার সহ আল্লাহ তোমার শাহী দরবারে আমরা হাত উঠিয়েছি। ইয়া আল্লাহ, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি পরিবার, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, সবার জন্য হায়াত কামনা করছি। আল্লাহ, তুমি হায়াত দাও। ইয়া রাব্বাল আলামিন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশের বিরুদ্ধে আল্লাহ যে ষড়যন্ত্র চলছে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্যাক্রিফাইস, আমাদের নেতা জনাব তারেক রহমান দেশের বাইরে থেকেও গত 15 বছর ধানের শীষের পক্ষে ইয়া আল্লাহ উনি নেতৃত্ব দিয়েছেন। হাজার হাজার মানুষ এই দেশের জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, হাজার হাজার আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে। এইটাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন এবং ওনার নেতৃত্ব সফল হয়েছে। গত 15 বছর ইয়া আল্লাহ এই দেশের মানুষে ভোট দিতে পারে নাই। গত 15 বছর এই যে তরুণ ভোটাররা, তারাও এবার নতুন, এই 15 বছর পরে তারা এবার ভোট দিবে এই উৎসাহ উদ্দীপনা নিয়ে। এ আল্লাহ, তুমি দেখছো আজকে লক্ষ জনতার দল এখানে নেমেছে। তুমি আমাদের দোয়া কবুল আর মঞ্জুর ফরমায় দাও আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, তারেক রহমান, খালেদা জিয়া সহ আমাদের মা বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, ইয়া আল্লাহ, আমরা যারা জীবিত আছে, ইয়া আল্লাহ, সবার দীর্ঘায়ু কামনা করছি আল্লাহ। ইয়া আল্লাহ, ডক্টর জুবাইদুর রহমান, ইয়া আল্লাহ, এবং ডক্টর ব্যারিস্টার জাইমা রহমান সহ, ইয়া আল্লাহ, আমাদের জাতীয়তাবাদী পরিবার সবার জন্য দোয়া চাইছি আল্লাহ, তুমি দোয়া কবুল আর মঞ্জুর ফরমাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আগামী নির্বাচন বিএনপি যাতে মেক শিওর যাতে সরকার গঠন করতে পারে, ইয়া আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর ফরমাই দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জে, ইয়া আল্লাহ, যাতে আমি, ইয়া আল্লাহ, আমি নির্বাচন করে এই সিটকে আপনাদের সহযোগিতায়, আল্লাহ, তাদের সহযোগিতায় তোমার গায়েবী মদত থেকে তুমি আমাকে মদত করো আল্লাহ, যাতে এই নির্বাচনে বিজয়ী হতে পারি আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। وهو أمري أمر الله، إن الله بصير بالعباد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. بفضل سبحان ربك رب العزة عما يصفون. سلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك.